হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog video. তো আমরা নাপোলি সেন্টারের এটা একটা সুন্দর জায়গায় এটা ঘুরতে আসছি। আসলে নাপোলিতে এত সুন্দর একটা জায়গা আছে এটা আমি আসলেই জানতাম না, আমি প্রথমবার আসছি এই জায়গাটায়। এটার নাম হচ্ছে আপনার গ্যালারি। এরকম একটা আমি মিলানোতে যখন ছিলাম তখন মিলানোতে দেখছিলাম, তো এটা যে নাপোলিতেও আছে এটা আমি জানতাম না, আসলে প্রথমবার আসছে আর কি। এই দেখেন অনেক সুন্দর জায়গাটা, একবারে মিলানোতে সেম এরকম একটা আছে গ্যালারি। তো দেখলে বোঝাই যায় না এটা যে একটা নাপোলি সেন্টারে, এটা যেখানে আছে আমি জানতাম না, এই প্রথমবার আমি মানে জায়গাটা আসছি আর কি। অনেক সুন্দর জায়গাটা, অনেক সবাই এটা ট্যুরিস্ট এখানে, সবাই হোটেল থেকে খাওয়া দাওয়া খাচ্ছে, প্রচুর ভিড় এখানে, প্রচুর মানুষ, প্রতিদিন অনেক লোক হয়, অনেক অনেক। এখানে আসলে আমরা গেছিলাম, যাওয়ার পর দেখেন যে বাঙালি ভাই ইয়া বিক্রি করতেছে, চার্জার আর কি কি জানি বিক্রি করতেছে, অনেক লোক ছবি তোলার জন্য এখানে আসে। তো আমরা হচ্ছে এখানে গেলাম, সবাই একটু ফটো ছবি টবি তুলবো আর কি। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা আসলে কিছু ভিডিও করলাম, ছবি তুললাম, এরপরে হচ্ছে আমরা চলে যাব এখান থেকে। আমরা এখান থেকে যাব হচ্ছে মার্জলিং, ওটা হচ্ছে এটা সাগর পার, ওইটা আরও সুন্দর, ঠিক আছে, এখান থেকেও সুন্দর। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো নাপোলিতে যে এত সুন্দর জায়গা আছে ওইটা আমি আসলে জানতাম না, ঠিক আছে। তো দেখুন অনেক সুন্দর জায়গাটা, বাইক নারা ছবি তুলতেছে, ওরা ভিডিও করতেছে দুইজনে। এই জায়গাগুলো আপনার নাপোলি সেন্টার থেকে অল্প একটু দূরে। আপনি নাপোলি থেকে যে কোনো একটা বাসে R2 তারপরে 202 এরকম বাসে উঠলেই আপনার চলে আসতে পারবেন। সর্বোচ্চ 10-5 মিনিট লাগতে পারে, এরকম 5-10 মিনিট লাগবে বাসে। তো অনেক সুন্দর জায়গা, যদি কেউ নাপোলিতে আসেন তো আসলে এই জায়গাগুলো ভ্রমণ করবেন, ভালো লাগবে। তো আমরা এই সেন্টার গ্যালারি থেকে বের হয়ে চলে যাচ্ছি মার্জেলিনের দিকে যাইতেছি। সামনে একটা মেলা হইতেছে বোধহয় সম্ভবত। এটা হচ্ছে অনেক বড় স্টেডিয়ামের মতো আর কি। এখানে যে কোনো ধরনের আপনার যদি কোনো অনুষ্ঠান, যে কোনো ধরনের সরকারি কোনো অনুষ্ঠান হলে এখানে হয় আর কি এটা।
তো আমরা আসলে আপনাদেরকে নাপোলির সুন্দর জায়গা স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটাই আর কি। তো আমরা চলে যাচ্ছি, এই জায়গাটার নাম কি আমি বলতে পারি না, কিন্তু অনেক সুন্দর জায়গাটা। এটা হচ্ছে মার্জিলিংয়ের একটু আগে, অনেক সুন্দর, একটা মেলার মতো হইতেছে, অনেক স্টুডেন্টরা আসছে, ফ্যামিলি, অনেক সুন্দর জায়গাটা। আসলে মোবাইলে যতটা সুন্দর লাগতেছে এর চাইতে বাস্তবে আরও সব বেশি সুন্দর আর কি, অনেক সুন্দর। জায়গাটার নাম কি আমি বলতে পারি না। এখানে হয়তো একটা মেলার মতো হচ্ছে। তো আমরা আসলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আপনার মার্জিলিং যাওয়া। তো আমরা এখন এখান থেকে কিছু ভিডিও করে এরপরে চলে যাবো মার্জিলিংয়ের দিকে। তো সাথেই থাকুন আমাদের।
তো মেলাটা হচ্ছে নেক্সট জেনারেশন এআই, এটা নিয়ে হয়তো বা এই মেলাটা। তো আমি আসলে সঠিক বলতে পারতেছি না, হয়তো বা এরকম কোনো কিছু একটা হবে আর কি। তো আমরা আসলে চলে যাচ্ছি মার্জিলিংয়ের দিকে। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে শিপ দেখা যাইতেছে, পাহাড়, সাগর মানে দেখা যাইতেছে।
পাহাড় হইছে না?
আসলে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না নাপোলিতে যে এত সুন্দর জায়গা আছে, আমি আসলে আগে জানতাম না। অনেক সুন্দর জায়গাটা।
চল আইসি প্রতিদিন কেমন?
তো আমরা একেবারে সাগর পাড়ের কাছাকাছি চলে আসছি। দেখেন অনেক সুন্দর ভিউ, এখানে যেন কিসের কাজ চলতেছে। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সাগরের পাড়ের দিকে। মানে অনেক সুন্দর জায়গাটা আসলে, মানে না দেখলে বিশ্বাস করার মতো না। আপনার এই সাইডে হচ্ছে দেখেন কত সুন্দর, এক সাইডে পাহাড়, সমুদ্র, মানে ওয়েদার, আসলে ওয়েদারের সাথে জায়গাটা খুবই সুন্দর।
আমার না ছবি তুলবি? আয়। ওই কোন শিপ এই ভেতরে ওই যে ছোট ছোট শিপ ওকে।
সমুদ্রের পাড়ে দেখতে পাচ্ছেন একটা আপনার সুইমিং পুল, মানুষ সুইমিং করতেছে সেখানে। পাশে একটা বড় শিপ দেখা যাইতেছে, একটা না অনেকগুলো শিপ দেখা যাইতেছে। তো আমরা আস্তে আস্তে শিপের কাছাকাছি যাব। তো আমাদের ঘোরাফেরা প্রায় শেষের দিকে। আমরা এখন ওই শিপের কাছে যাইতেছি, ওখান থেকে আসলে আমরা বাসায় চলে যাব। আসলে আমাদের ঘোরাফেরা প্রায় শেষ অনেক। আমরা আসলে সামনে আসলে বড় শিপটার দিকে যাইতেছি। শিপটা আসলে অনেক সুন্দর, জায়গাটাই আসলে অনেক সুন্দর। আসলে না দেখলে বুঝবেন না। মানুষ অনেক দর্শনার্থী আছে এখানে। এখানে আসলে একটা শিপের আপনার বাইরে থেকে যে শিপগুলো আসে, এখানে আসলে ওটা একটা পোর্টের মতো। তো আমরা দেখাইতেছি আপনাদেরকে, সাথে থাকুন আমাদের।
মামা জায়গাটা কত বড়, বাপ রে, টাইটানিক হে বেটা।
তো দেখতে পাচ্ছেন দূরে কিন্তু একটা পাহাড় দেখা যাইতেছে, এটা হচ্ছে নাপোলির বিখ্যাত পাহাড়। টোটাল ইতালিতে এটা বিখ্যাত পাহাড়, এটা বিশ্ববিয়ানো পাহাড়। এটা হচ্ছে আপনার গেট শিপে ওঠার, মানুষ যাইতেছে আবার আসতেছে। সামনের মানুষ, এই ডাইন বাম সাইডে যেটা দেখতেছেন এটা পুরোনো বিল্ডিং, এটা কিন্তু একটা রাজার বিল্ডিং, হ্যাঁ, পুরোনো নাপোলির রাজা ওনার বিল্ডিং ছিল এটা। এখানে মানুষ অনেক দর্শনার্থী আসে দেখার জন্য এই বিল্ডিংটা, ভিতরে অনেক সুন্দর নাকি, আমি যাই না এটার মধ্যে কখনো। তো এইটা নিয়ে আমরা অন্য একদিন ভিডিও করবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ঘোরাফেরা প্রায় শেষের দিকে, আমরা চলে যাব বাসার দিকে, অনেক বেলা হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।